আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আসলে অনেক মানুষ আছে যারা পরের ভালো দেখতে পারে না, এই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। যত কিছুই করেন না কেন তাদের মানে চোখে লেগে যাবে, সব সময় তারা আপনার পিছনে লেগে থাকবে। এই ধরনের মানুষ থেকে আপনারা সব সময় সাবধানে থাকবেন। এগুলোর জন্য আসলে অনেক সময় সংসারে অশান্তি হয়, অনেক কিছু হয়। এইগুলো একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। তা আমি এরকম একটা বিপদে পড়েছিলাম এর আগে, তা ওইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি যখন অন্য একটা জেলাতে ছিলাম, পটুয়াখালীতে আছি এখন, তো তখন উনি সবসময় মানে পাশের বাসার যে বাড়িওয়ালা ভাবি ছিল ওনার পিছে সবসময় লেগে থাকতো। তা বাড়িওয়ালার সাথে ওনার নিজের তুলনা করতো সবসময়। ওনার বাড়ি ঘর ওনার থেকে ভালো, ওনার থেকে এটা, ওনার থেকে এটা, এই ধরনের কথাবার্তা সবসময় বলতো। তা উনি তো আর যেয়ে দেখতেছে না। এগুলো আসলে হিংসা থেকে আসে। তা কেন এগুলো হিংসা কেন করতে হবে মানুষের সাথে? এই ধরনের মানুষ থেকে মানে যখন থেকে আমি দেখছি উনি এই ধরনের কথাবার্তা বলে, তখন থেকে আমি ওনার সাথে মেশা বন্ধ করে দিয়েছিলাম। এবং যখন আমি মেশা বন্ধ করে দিয়েছিলাম তখন উনি আমার সম্বন্ধেও এরকম পাঁচজন মানুষের কাছে অনেক কথা বলতো। তা চেষ্টা করবেন সবসময় এরকম মানুষের থেকে দূরে থাকতে। তা এখন ওনার সাথে আমার যেভাবে হোক যোগাযোগ হয়েছে, কথা হয়েছে আর 2-3 দিন। তা আমার মনে হলো ওনার কথাটা আপনাদের সাথে শেয়ার করি। তা আমি এখন অন্য অন্য জেলায় ঘুরছি, যেহেতু আপনাদের ভাইয়া জব করে বেসরকারি একটা, তা আমার বিভিন্ন জেলাতে ঘোরা লাগে। তা আমি মোটামুটি মানুষ চিনতে পারি দু একদিন মিশলে। তা আমি ওনার মতো মানুষ এখনও আর পাইনি। আর বিশেষ করে আমি এখন আর আগের মতো কারোর সাথে মিশি না, কারণ আমার বিভিন্ন জেলাতে ঘুরে বেড়ানো লাগে, আর ওর জন্য আমি চলে যাওয়ার সময় আমার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। এই জন্য আমি আগের মতো আর কারোর সাথেই মিশি না, খুব কম আর কি মেশামেশি করি। সবসময় বাসার মধ্যে থাকার চেষ্টা করি, বাচ্চাদের কেয়ার করার চেষ্টা করি, সাথে আমার পেজকেও একটু সুস্থ করার চেষ্টা করি। এই হলো আমার কাজ সারাদিনে। তা অনেকে আছে যে শুধু রান্নাবান্নাই করি এরকম একটা বিষয় ভাবে, আসলে তা না। একটা মেয়ের সংসারে অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে হয়। তা অনেকে আমার এই ভিডিও দেখে মনে করে যে আসলে কাজকাম নাই দেখে ভিডিও বানায়, আসলে তা না। কাজকাম যাতে আরও বেড়ে যায় এই জন্যই আমি ভিডিও বানাই, কারণ এটা যে একটা কাজ সেটা আসলে যে করবে না সেটা সে বুঝবে না। আজকে আমি সবজি রান্না করেছি আর আমার ছেলের জন্য একটু পায়রার মাংস রান্না করছিলাম। তা আজকে আমি সবজি দিয়ে ভাত খাবো। আর পটল ভাজি করছিলাম, এটাও সবজির মধ্যে পড়ে। আজকে ফ্রিজে সেরকম কোনো মাছ মাংসই ছিল না, এই জন্য এটাই রান্না করেছি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সব মিলে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।